আমাজনে মিলল রহস্যঘেরা জনগোষ্ঠী। বিশ্বের সবচাইতে বড় গহীন বন হলো আমাজন। অজানা রহস্য, বিভিন্ন জীববৈচিত্র্য ও গাছপালা দিয়ে ভরা এ জঙ্গল নানা কারণে প্রতিনিয়ত খবরের শিরোনাম হয়। এবার লাতিন আমেরিকার এ ঘন জঙ্গলে খোঁজ মিলেছে অন্যরকম এক জনগোষ্ঠীর, নাম মাসাকো। আধুনিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন এ জনগোষ্ঠীর নাম মূলত অঞ্চলটিতে বয়ে যাওয়া একটি নদীর নামে। মাসাকো জনগোষ্ঠীর ভাষা, সামাজিকতা ও বিশ্বাস সবকিছুতেই রয়েছে রহস্যের জালে মোড়া। ব্রাজিল সরকারের বসানো স্বয়ংক্রিয় ক্যামেরায় ধরা পড়েছে মাসাকো জনগোষ্ঠীর কিছু ছবি। তাতে প্রথমবারের মতো জানা গেছে জনগোষ্ঠীটি সম্পর্কে কিছু তথ্য। ছবিগুলো বিচার বিশ্লেষণ করে মনে হয়েছে, আমাজন জুড়ে চাষাবাদ, কাঠ ব্যবসা, খনি কার্যক্রম ও মাদক চোরাচালানকারীদের ব্যাপক দারত্বের পরও মাসাকোদের সংখ্যা বাড়ছে। 90-এর দশকের পর থেকে মাসাকোদের সংখ্যা অন্তত দ্বিগুণ বেড়ে 200 থেকে 250-এ দাঁড়িয়েছে। ব্রাজিল সরকারের স্বয়ংক্রিয় ক্যামেরাগুলো জঙ্গলের সুরক্ষার জন্য দশকের পর দশক ধরে কাজ করে যাচ্ছে। স্যাটেলাইট থেকে ধারণকৃত কিছু ছবি থেকে পিউনাই কিছু মাসাকো সম্প্রদায় নিয়ে পর্যবেক্ষণ ও প্রকাশ করেছে। তা থেকে জানা যায়, মৌসুমভেদে মাসাকোরা তাদের বসতি এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেয়। তীর ধনুক দিয়ে পশু পাখি শিকার করে খায়। বহিরাগতরা যেন তাদের এলাকায় প্রবেশ না করতে পারে, সেজন্য মাটিতে হাজার হাজার ধারালো গজাল পুঁতে রাখে। তাদের জীবনধারা সাধারণ মানুষ থেকে সম্পূর্ণ আলাদা।